হাই বন্ধুরা, বাবলি ডেলি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর অনেক দিন পর আমাকে দেখছো তাই তো? আর আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম প্রায় এক বছর, তো ভাবতেও পারিনি যে আরও চ্যানেলটা চালাতে পারবো, কিন্তু তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আরও এসেছি। আমি ভিডিও পোস্ট করিনি প্রায় এক বছর, কিন্তু তবুও আমার সাবস্ক্রাইবারও প্রচুর বেড়েছে, আর আমার বন্ধুরা অনেক কমেন্ট করেছেন ভালো ভালো। তো এইগুলো দেখে করে না অনেক ভালো লাগে, এইগুলোই প্রেরণা দেয় এগিয়ে যাওয়ার। তো আরও শুরু করছি। আর আজকে আমি দেখাবো একটা খোপা, নিজে নিজেই করতে পারবে, অনেক সহজ। চুল বাঁধার জন্য কি কি লাগবে সেটা বলে দিচ্ছি। একটা এরকম বড় ব্যাগ ক্ল্যাচার ক্লিপ নেবে, আর এরকম একটা ডোনাট bun লাগবে, আর এরকম একটা গার্ডার লাগবে, আর ইউপিন লাগবে কয়েকটা, এই যে ইউপিন কাঁটা যেটাকে আমরা বলি, আর হচ্ছে এই ক্লিপ লাগবে কটা। এই তারের ক্লিপগুলো হলে বেশি ভালো হয়, এগুলো খুব সুন্দর চুল ধরে রাখে, স্লিপ হয়ে যায় না। যাদের অনেক সিল্কি তাদের এরকম স্লিপ হয়ে বেরিয়ে আসবে না। তো চলো শুরু করি। গার্ডার দিয়ে দিলাম, তাহলে এই পর্যন্ত। এরপরে এই ক্ল্যাচার ক্লিপটা আর এই বানটা এইখানটা এইভাবে আটকে দেব। এই দেখো, দিয়ে এই দেখো হয়ে গেল চুল। এই চুলটা আমি এই উপরে তুলে দিলাম সুন্দর করে করে, এই গোড়াটায় একদম গোড়াটায় আটকালাম, ক্ল্যাচারটা লাগিয়ে দিলাম, ঠিক এইভাবে লাগালাম। কিন্তু এটা এইভাবে লাগিয়ে আমি চুলটা উঁচু করে বাঁধতে পারি, কিন্তু খোপাটা না একটু উঁচুই দেখাবে, ওটা ঠিক ভালো লাগে না। সেই কারণে খোপাটা একটুখানি বসিয়ে নেওয়ার জন্য আমি একটু ইউপিন দিয়ে, মানে কাঁটা দিয়ে আর কি, একটু খোপাটাকে বসিয়ে নেব সাইডে। বন্ধুরা, এটা কাঁটা ছাড়াও করা যেতে পারতো, কিন্তু আমি একটু সুন্দর করে করব বলে কাঁটা চারিদিকে দিয়ে দিলাম, চারটে কাঁটা দিয়ে দিয়েছি, তাহলে আর কিন্তু একদম সেফটিভাবেই বানটা বসে গেল। আচ্ছা, এরপরে এই চুলটা আমি, এই যে চুলটা, এটা ওপরে ছেড়ে দিলাম, অনেকটা এরকম হলো, এরকম।
একটা নিচে গার্ডার দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে এই যে চুলটা, এটা আমি দুভাগ করে নিলাম। দুভাগ করে এমনি এদিকেরটা এদিকে আর এদিকেরটা এদিকে করে নিলাম। এই কারণেই এখানে যে গার্ডারটা দিয়েছিলাম ওটা দেখা যাবে না, ঢাকা পড়ে যাবে। দিয়ে এই চুলটা আমি নিয়ে এখানে একটা ইউপিন দেবো না, ক্লিপই দেবো, কিন্তু ক্লিপ এই কারণেই দিলাম, ক্লিপ মানে চুলটা খুলবে না, কাটাটা দিলে খুলে যেতে পারে। আর এই এই চুলটা এদিক দিয়ে এখানটা দিলাম। বন্ধুরা দেখো কি সুন্দর একটা এত বড় খোপা হয়ে গেল। আচ্ছা, এটা এখানেই শেষ নয়। এই চুলটা তো আমরা এই ওপর দিকে ক্লিপ দিয়ে করলাম, আমরা নিচ দিকেও করতে পারি। যেমন আমি একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আমরা ওপর দিকে চুলটা করে যেভাবে করলাম ঠিক নিচ নিচের দিকেও কিন্তু আমরা ঠিক সেইভাবেই করতে পারি। অনেকেই ওপরে খোপা পছন্দ করে না, একটু ঘাড়ের নিচে খোপা পছন্দ করে, তো তা একদম সেম প্রসেসে নিচের দিকে চুলটা থাকবে আর আমরা ওই রকমই একদম ওইভাবেই দেব। এই যে এখানেও কিন্তু আমরা বানটা একটু কাঁটা দিয়ে বসিয়ে নেব। বসিয়ে নিলাম। এবারে এই চুলটাকে আমরা ওপরের দিকে স্প্রেড করে দিব। বন্ধুরা নিচু করে হয়েছে খোপাটা, আর কত সুন্দর লাগছে। এখানে আমরা একটুখানি কিন্তু একটু ফুল দিয়ে ডেকোরেশন করে নিলেও খুব সুন্দর লাগবে। যেমন আমি কৃত্রিম ফুল নিয়েছি, চন্দ্রমল্লিকা, এগুলো মানে আর্টিফিশিয়াল আর কি, অরিজিনাল ফুল দিলে তো ভালোই লাগে, বেশি ভালো লাগে। তো দেখো এগুলো আমি লাগিয়ে নিচ্ছি। দেখেছো কি সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। আর তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর এভাবেই পাশে থেকো। টাটা।